দেখেন প্রতিবেশী নিয়ে আমাদের চলতে হবে প্রতিবেশী বদলানো যায় না আমরা ভারতকে এবারকার মতো আমরা সর্বশেষ বলে দিব যে ভবিষ্যতে তারা এটা করবে না আমরা ধরে নিচ্ছি যে তারা এটা ইনটেনশনালি করে নাই যদি তারা ইনটেনশনালি করে থাকে অথবা আনইনটেনশনালি করে থাকে ভবিষ্যতে আর এটা করা ঠিক হবে না চলবে না যদি তারা আমাদের এই অনুরোধ না মানে

যে আপনারা বলছেন সরকারকে সময় দিবেন আবার বলছেন বেশি দিন যাবেন আসলে প্রকৃতভাবে কতদিন সময় দিতে চাচ্ছেন কতদিনের মধ্যে নির্বাচন হওয়ার জন্য আপনারা এক দুই তিন সপ্তাহে এক দুই তিন মাস এইভাবে গোনার বিষয় নাই অনেকগুলো জঞ্জাল সৃষ্টি হয়েছে গত সাড়ে পনেরো বছরে আপনারাই তার সাক্ষী সাক্ষ্য এরকম সাড়ে পনেরো বছর আগে কি আমি আপনাদেরকে একবার পেয়েছি পাই নাই কেন পাই নাই কারণ ভয়ের একটা সংস্কৃতি সৃষ্টি করে রাখা হয়েছিল সর্বস্তরে যার কারণে মানুষ মুখ করে স্বাধীনভাবে কিছুই করতে পারেনি আজকে এই জায়গায় কেবল আমরা পা রেখেছি এটুকুর জন্য তাদেরকে সঙ্গত সময় দিতে হবে আমরা বলবো না যে এটা দীর্ঘ সময় হোক বছরের পর বছর হোক এক বছর দুই বছর হোক তা বলব না আবার এটাও বলব না যে দুই তিন মাসে সব করে দেবে এটা বাস্তবতা না এই জন্য আমরা আশা করি যে এর ভিতরেই সম্ভবত একটা সময়ের ভিতরে তারা সব কিছুকে গোছে একটা সুষ্ঠু ক্রেডিবল নির্বাচন জনগণকে উপহার দিয়ে তারা চলে যাবে আগামী নির্বাচনে আপনারা একভাবে অংশগ্রহণ করবেন না জুটগুতভাবে অংশগ্রহণ এই মুহূর্তে আমাদের রাজনীতিটা নির্বাচনে এখন আমাদের রাজনীতি হচ্ছে বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো শহীদ পরিবারের পাশে যাওয়া যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং বন্যায় যে মানুষগুলো এখন কষ্টে আছে তাদের দুর্ভোগের অংশীদার হওয়া তার পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি রেস্টোর করা সফল ধর্মের মানুষকে নিয়ে কোনো সংখ্যাগরু সংখ্যালঘু আমরা মানি না তারা কয়েকদিন ধরে দেখছেন আমাদের পরিষ্কার বার্তা এই দেশে আল্লাহ যাকেই পয়দা করবেন সে যে কোনো ধর্মের হোক সকলের অধিকার সমান এখানে কোনো সংখ্যাগুরু নাই এখানে কোনো সংখ্যালঘু নাই যুদ্ধ বিরুদ্ধে আপনারা বিচার চাইবেন কিনা আমাদের আন্তর্জাতিক আদালতে যাওয়া লাগবে না উনারা যে আন্তর্জাতিক আদালত দেশে সৃষ্টি করেছেন এখানেই উনাদের বিচার হবে ইসলামিক দলগুলোর সাথে বৈঠক আমরা শুধু ইসলামিক দলগুলোর সাথে বৈঠক করছি বিষয়টা এমন না সকল দলের মতের লোকদের সাথেই আমরা এখন মত বিনিময় করছি যে সবাই মিলে দেশটাকে কিভাবে আমরা সম্মিলিতভাবে সামনের দিকে আগাতে পারি হিংসা নয় প্রতিহিংসা নয় হাতে হাত ধরে সকল ধর্মের সকল ধর্মের মানুষকে আস্থার একটা জায়গায় কিভাবে আনা যায় সেইটা নিয়ে আমরা সকলের সাথে মত বিনিময় করি একটা দাবি উঠেছে আওয়ামী লীগকে বাতিল করে দেওয়ার জন্য কি বলবেন আওয়ামী লীগ যেহেতু গণহত্যা করেছে এবং সিদ্ধান্ত নিয়ে করেছে তাদের বিভিন্ন বাহিনীকে সিদ্ধান্ত দিয়ে নামিয়েছে অনেক দেশে তার উদাহরণ সেই উদাহরণ যদি আওয়ামী লীগের কপালে যদি আমাদের কিছু করার নেই কিছু সুবিধাবাদী লোক বর্তমানে জামাতে ইসলামীতে ঢুকতে চাচ্ছে যারা সুবিধা ভোগ করেছে